প্রভাসের বিয়ের প্ল্যান শুনে তো ফ্যানদের ভিমড়ি খাওয়ার অবস্থা। এ তো মনে হচ্ছে বাহুবলীর বাজেটকেও ছাড়িয়ে যাবে। আর ওদিকে হানিয়া আমিরের বয়ফ্রেন্ড চলে গেল বলিউড নায়িকার হাত ধরে, বেচারি জাস্ট চেয়ে চেয়ে দেখল। তো চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। বাহুবলীর সেই মহেন্দ্র বাহুবলী, যিনি পর্দায় রাজকীয় স্টাইলে সবাইকে মুগ্ধ করেছেন, তার বাস্তব জীবনে দেবসেনা কে হবেন সেটা নিয়ে ফ্যানদের কৌতূহলের কোনো কমতি নেই। ফ্যানরা অবশ্য অলরেডি জেনে গেছে এবছরই বিয়ে করতে যাচ্ছেন প্রভাস। তার বয়স এখন ৪৫ চলছে। অনুষ্কা শেঠির সাথে ব্রেকআপের পর কৃতি সাননের সঙ্গে তার বেশ ভালোই অ্যাফেয়ার ছিল। তবে এবার তিনি বিয়ে করছেন অন্ধ্রপ্রদেশের এক কোটিপতি ব্যবসায়ীর মেয়েকে। তার বেস্ট ফ্রেন্ড আরেক সুপারস্টার রামচরণ এবার ফাঁস করেছেন প্রভাসের বিয়ের প্ল্যান। বলিউডের হিট সেলিব্রিটিদের মতো এটা কোনো ডেস্টিনেশন ওয়েডিং হতে যাচ্ছে না। প্রথমে অবশ্য প্ল্যান করা হয়েছিল যে ইটালি বা গ্রিসের কোনো নির্জন রিসোর্টে হবে এই হাইফাই বিয়ের প্রোগ্রাম। এর আসল কারণটা হচ্ছে পাপ্পারাজিদের ক্যামেরা থেকে বাঁচা, কিন্তু পরে এই প্ল্যান বাদ দেওয়া হয়েছে। জানা গিয়েছে বিয়েটা হবে হায়দ্রাবাদের নাম্বার 1 5 স্টার হোটেল ম্যারিওটে, আর সেখানে দাওয়াত দেওয়া হয়েছে প্রায় ৭,০০০-এর মতো গেস্ট। সাউথ ইন্ডাস্ট্রির সকল সেলিব্রিটিকে সেই দিন এক ছাদের নিচে দেখা যাবে। বলিউড থেকে উড়ে যাবে শাহরুখ খান বা হৃতিক রোশনের মতো স্টাররা, এমনকি হলিউড থেকে দেখা যেতে পারে টম ক্রুজ বা লিওনার্দো ডিক্যাপ্রিওকেও। বরযাত্রায় প্রভাসকে দেখা যাবে বিশাল এক হাতির পিঠে, ঠিক যেন বাহুবলীর সেই সুপার এন্ট্রি। আর ওদিকে খাওয়া দাওয়ার জন্য সেই প্যারিস থেকে উড়িয়ে আনা হচ্ছে এক ডজন স্পেশাল বাবুর্চিকে। সাউথে ট্রেডিশনাল ইডলি বা দোসার পাশাপাশি নর্থ ইন্ডিয়ার মোগলাই ডিশও কিন্তু থাকছে। আর হানিমুনের জন্য প্রভাসের সেরা পছন্দ হচ্ছে মালদ্বীপ। এবার দেখা যাক এত খরচা করে এই সেলিব্রিটির বিয়েতে কেমন গিফট আসে। আর ওদিকে হানিয়া আমিরের লাভ লাইফ নিয়ে ফ্যানদের মধ্যে ফিসফাসের শেষ নেই। তার শেষ বয়ফ্রেন্ড ছিল ইন্ডিয়ান র্যাপার বাদশাহ। ইদানিং বাদশার কনসার্ট মানে সামনের সারিতে হানিয়া আমির থাকবেই, কিন্তু যেটা হয়েছে এবার তাদের মধ্যে ঢুকে গেছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর এই থার্ড পার্টি আর কেউ নয়, স্টুডেন্ট অব the ইয়ারের সেই হট নায়িকা তারা সুতারিয়া। জানা গেছে বাদশাহ আজকাল দিনের বেলাতে তারা দেখছেন। রণবীর কাপুরের কাজিন আদার জৈনের সাথে ব্রেকআপের পর এবার তারা সিঙ্গেলই রয়েছেন। তারা কিন্তু বেশ ভালো গান গায়। একটা মিউজিক্যাল অ্যালবাম করার জন্যই সে দুবাইতে মিট করেছিল বাদশার সাথে, আর সেখান থেকে কেস খারাপ। এরপর ইন্ডিয়ান আইডল 15-র সেটেও তাদেরকে অনেক ঢলাঢলি করতে দেখা গিয়েছে। আসলে বাদশাহ আগে থেকে একটু প্লেবয় টাইপের। এর আগেও মৃণাল ঠাকুরের সাথেও তার বেশ জমজমাট প্রেম ছিল। ফ্যানদের অবশ্য অনেকেই জানে না বাদশাহ কিন্তু একবার বিয়েও করেছিল, কিন্তু জেসমিন মাসির সাথে তার সেই বিয়েটা 3 বছরের বেশি টেকেনি। তবে সেই বিয়ে থেকে বাদশার একটা মেয়েও রয়েছে। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন হানিয়া আমিরের ফ্যান জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।